আমরা আজকে একটা কাস্টমার এসেছিল, কাকদ্বীপ থেকে এসেছিল।
এক্স্যাক্টলি.
ইভেন সে আমাদের থেকে 8 থেকে 9 হাজার প্রোডাক্ট নিয়ে গেছে। মার্কেটের থেকে কেন আমাদের প্রাইসটা হাই ফার্স্ট, সেকেন্ড হচ্ছে কেন কাস্টমার আমাদের বোস টেকনোলজি থেকেই পারচেস করবে একটা ল্যাপটপ
সো হ্যালো এভরিওয়ান, আমি Abhishek Bose, Bose technology and associates laptop Guru থেকে। আজকে একটা বেসিক্যালি ভিডিওটা করা অন্য কারণের জন্য। বেসিক্যালি যারা আমার মার্কেটিং টিম, যারা আমার মার্কেটিংটা দেখে, তাদের কিছু কোয়েশ্চেন আছে। তো তার মধ্যে থেকে শান্তনুই আমার সাথে আছে, তো শান বা শান্তনু, তো ওই রয়েছে আমার সাথে এখন। তো বাকিরা একটা ফ্রেমের মধ্যে সবাইকে নিয়ে জিজ্ঞেস করানোটা সম্ভব নয়, তাই জন্য ওকেই বললাম যে সবার যা যা কোয়েশ্চেন্স আছে সেগুলো নোট ডাউন করে আমাকে জিজ্ঞেস করতে, যে মার্কেটিং করার সময় ওদের কি কি কোয়েশ্চেনকে মানে অ্যান্সার করতে হয় বা কি কি প্রবলেম আসে। তো সেগুলোই যেহেতু সবকিছুটাই আপনাদের সাথে শেয়ার করা, কারণ পুরোটাই আমার পরিবার, কারণ আমার কাস্টমারও আমার পরিবার, তো সেটাই ওর সাথে ডিসকাশন করা এবং সবার সামনে প্রপার ওয়েতে। তো শান্তনু, তোমার কি কি প্রবলেমস রয়েছে বা কি কি সমস্যা হয় তোমার ভিডিও মানে সরি মানে যখন তুমি মার্কেটিং করতে গেলে, তো সেগুলো তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো।
মার্কেট করতে গেলে? সো মার্কেটিং করতে গেলে ফার্স্ট অফ অল আমাদেরকে তো অনেক কোশ্চেনেরই অ্যান্সার দিতে হয়, বাট তার মাঝখানে যেগুলো হাইলাইট, মানে যেগুলো আমাদের মোস্ট কম, মানে মোস্ট কাস্টমার করে থাকে বা মোস্ট কাস্টমার বলে যে এই কোশ্চেনগুলো কমন থাকে আমাদের, তো আমি সেগুলো আজকে বলবো তোমার কোশ্চেন অভিষেক দা।
একদম একদম রাইট, একদম
তো মার্কেটের থেকে কেন আমাদের প্রাইসটা হাই ফার্স্ট, সেকেন্ড হচ্ছে কেন কাস্টমার আমাদের বোস টেকনোলজি থেকেই পারচেস করবে একটা ল্যাপটপ।
রাইট রাইট
তো এই কাস্টমার বেস যারা রয়েছে তারা কমন কোশ্চেন তাদের এইটাই থাকে যে কেন আমাদের প্রাইস সবসময় হাই থাকে আর কেন আমাদের থেকে পারচেসটা করতে চাইবে তারা।
রাইট রাইট। সবার আগে বলে রাখি যে আমাদের মোটামুটি তুমি জানোই খুব ভালো করে যে 7 বছর হয়ে গেছে, আমরা 7 বছর ধরে বিজনেস করছি।
একদম একদম।
তো যেহেতু 7 বছর ধরে বিজনেস করছি, তার মধ্যে আমি মার্কেটে আপস অ্যান্ড মানে অনেক কিছুই দেখেছি, বিভিন্ন রকম প্রোডাক্ট দেখেছি, মার্কেটের আপস অ্যান্ড ডাউনস দেখেছি, অনেক কিছু দেখেছি। তো কোনো এক সময় ছিল যখন আমিও সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট এবং রিফারবিশ প্রোডাক্টে ডিল করতাম। তো রিফারবিশ প্রোডাক্ট বা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের সব থেকে বড় প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে খারাপ হয়ে যাওয়া, এবং রিফারবিশ প্রোডাক্ট বা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে সাপোর্ট দেওয়া সম্ভব নয় কোনোদিনও। যে সাপোর্ট মিনস আমরা তো খুব ভালো করেই জানো যে আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে 6 বছরের ওয়ারেন্টি এই দিয়ে থাকি, 6 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে।
মানে সাপোর্ট মিনস তুমি কি মিন করতে চাইছো? 6 বছরের ওয়ারেন্টি, একদম একদম 6 ইয়ার্স ওয়ারেন্টি যেহেতু বসে প্রোভাইড করছে অলরেডি আমরা।
একদম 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 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ একদম।
এটা কিন্তু মার্কেটে কেউ প্রোভাইড করে না,
না মানে আপাতত মানে আমি যেটা দেখেছি আদার্স কোম্পানির সাথে কম্পিটিট করে আমরা যে 6 বছর ওয়ারেন্টি দিচ্ছি আদার্স কেউ প্রোভাইডই করছে না, কেউ 1 বছর কেউ 6 মাস।
করে না ইভেন। হ্যাঁ, এবং সেটাও সার্ভিস ওয়ারেন্টি, সেটাও কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নয়।
একদম। হ্যাঁ
কিছুদিন আগেই তুমি দেখবে আমার পেজে একটা ভিডিও ছিল যে একটা ম্যাকবুক মোটামুটি 85,000 এর কারোর একটা 1 বছরের মধ্যে খারাপ হয়ে গেছে, সেটা পর্যন্ত আমি রিপ্লেস করে দিয়েছি।
হ্যাঁ, এটা আমি ক্যামেরায় অন ক্যামেরায় বলছি, শ্বেতা বলে আমরা আমাদের মার্কেটিং টিমের একজন মেয়ে আছে, তো সেই আমাকে ভিডিওটা পোস্ট করেছিল, সেই বলছিল।
এটা কিন্তু কেউ দেবে না, রাইট? তো এবার বেসিক্যালি এগুলো কিন্তু কেউ দেবে না।
পুরো মার্কেটে কিন্তু এরকম কেউ নেই যে নিজের পকেট থেকে এত টাকা দিয়ে কেউ দেবে, বা তারা সেটা কমিটও করছে না।
কেউ দেবে। হ্যাঁ,
বেসিক্যালি কি হয়, মার্কেটে যে প্রোডাক্টগুলো বিক্রি হয় সেগুলো হয় হচ্ছে ম্যাক্সিমামই সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বা রিফার্ব প্রোডাক্ট, রিফারবিশড।
আচ্ছা আচ্ছা,
রিফারবিশ প্রোডাক্ট আর আমরা যে প্রোডাক্টগুলো সেল করি সেই প্রোডাক্টের মধ্যে ডিফারেন্স হচ্ছে যে আমরা যে প্রোডাক্টগুলো সেল করি সেগুলো কিন্তু নতুন হয়।
হ্যাঁ, যেহেতু অফ স্টক।
আর একদম, আর রিফারবিশ প্রোডাক্টের থেকে আমাদের প্রোডাক্টের প্রাইসের ডিফারেন্স থাকে কত? মোটামুটি 15-20 হাজার টাকা, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি।
হুম, একদম,
হাই এন্ডের ল্যাপটপের ক্ষেত্রে হয়তো একটু বেশি হয়ে যায়, কিন্তু মোটামুটি ডিফারেন্স থাকে, রাইট?
হ্যাঁ
এবার কি হচ্ছে, এবার যদি একটা কেউ ওই প্রোডাক্টটাই নতুন কিনতে যায়, সেম প্রোডাক্টটাই, তবে সেটার দাম কত?
হ্যাঁ,
যেহেতু আমরা বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি, 1 লাখের ওপরে, 1 লাখ 1.5 লাখ টাকা।
একদম একদম। আর ইভেনচুয়ালি তুমি তো ভিডিওতেও দেখিয়ে দিয়েছো যে কিরকম কি প্রাইস থাকে অলরেডি।
তো একদম আমি প্রাইস দেখিয়ে দিই।
হ্যাঁ,
একটা মানুষ যখন একটা অথেন্টিক নিউ প্রোডাক্ট কিনছে, 1.5 লাখ টাকার কাছাকাছি কি 1,20,000 টাকা প্রাইস রয়েছে, সেটা সে 50%-এর কমে পাচ্ছে অথেন্টিক নিউ প্রোডাক্ট।
হুম, একদম,
কিন্তু তাও মানুষের মনে হয় প্রাইস বেশি, কেন না মার্কেটে রিফারবিশটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট রয়েছে।
হুম,
তো রিফারবিশটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট তো কোনো সময় নতুন প্রোডাক্ট নয়, কখনোই হবে না।
কখনোই হবে না। হ্যাঁ,
তো আর তার সাথে কেউ 1 বছরের ওয়ারেন্টি দেবে না, রিপ্লেসমেন্ট মানে কিছু হলে আমি প্রোডাক্টই চেঞ্জ করে দেবো, এটা তো কেউ দেবে না।
না না,
তো একটা কাস্টমার একটা প্রোডাক্ট কিনলো, অনেক সময় চাঁদনি বাঁদনি বিভিন্ন জায়গাতেই ল্যাপটপ সেল হচ্ছে এবং দমদমেও বহু জায়গায় সেল হচ্ছে।
হুম,
তাদের যখন 3 মাস পরে বা 2 মাস পরে ল্যাপটপটা খারাপ হয়ে যাচ্ছে, তাদের কিন্তু ল্যাপটপটা রিপেয়ার করতেই 6-7 হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে, বা অনেক সময় রিপেয়ার হচ্ছে না, তাকে প্রোডাক্ট ফেলে দিতে হচ্ছে।
হ্যাঁ,
তো তখন পুরোটা পয়সাটা জল হয়ে যাচ্ছে।
একদম,
তো সেটা তো আমাদের কাছে হচ্ছে না।
হ্যাঁ
আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো দিচ্ছি, তার সাথে সাথে 5 বছরের একটা আমাদের সাপোর্ট, সেটাও কিন্তু আমরা প্রোভাইড করছি।
হ্যাঁ,
তো আমাদের দাম তো বেশি হওয়াটা স্বাভাবিক, এবং আমাদের দাম, আমি আমার পার্সপেক্টিভ থেকে আমি বলবো আমাদের দাম বেশি নয়, আমাদের দাম কম, কারণ আমরা যেটা দিচ্ছি সেটা নতুন দিচ্ছি, কিন্তু হাফ দামে দিচ্ছি উইথ ওয়ারেন্টি।
একদম, হুম, একদম। যেহেতু নতুন একটা, যদি নতুন একটা ল্যাপটপ কিনতে যায় কেউ, বা 50,000 টাকা ল্যাপটপ কেউ নিল, তার সাথে তো 3 বছর একটা ওয়ারেন্টি এক্সটেন্ড হবে বা এটাটা হবে, হলো, কিন্তু সেটা 6 বছর একটা ওয়ারেন্টি অফ স্টক ল্যাপটপে কোম্পানিও দেয় না,
নিল। একদম একদম একদম। মানে কোম্পানিও কিন্তু আজকাল কোম্পানিও দেয় না, আর সব থেকে বড় কথা কোম্পানিও কিন্তু ফুল ওয়ারেন্টি দেয় না, কন্ডিশন অ্যাপ্লাইড থাকে।
দেয় না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আজকাল কোম্পানি, ইভেন আমার আইফোনের ক্ষেত্রেও আমি দেখেছি, মানে যখন আমি আইফোনটা পারচেজ করেছিলাম ওখানে ওয়ারেন্টি গুলো 1 বছরের মধ্যেও, সেখানেও কিন্তু বিভিন্ন কন্ডিশনস আছে, রাইট?
হুম হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি, ইন্স্যুরেন্স করাও, এটা করা, ওটা করা, অনেক অনেক, একদম,
এই করা অনেক অনেক কিছু আছে, কিন্তু আদেও ফ্রিতে হচ্ছে না। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে সেটা ফ্রি অফ কস্টেই দিচ্ছি।
হ্যাঁ,
প্লাস আমরা কিন্তু কাস্টমারকে একটা বেস্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিই, কোনো কপি প্রোডাক্ট দিই না। কারণ মার্কেটে আজকাল কি ভরে গেছে, কপি প্রোডাক্ট, যেগুলো দেখলে অনেক সময় বোঝাও যায় না যে সেটা কপি না নিউ।
একদম, কপি প্রোডাক্ট,
লোকে সেগুলোকে নিউ ভেবে কিনছে এবং ভাবছে যে আমাদের দাম অনেক বেশি, ওখান থেকে গিয়ে কিনি।
একদম, হুম,
খারাপ হচ্ছে তখন বলছে অনলাইন মার্কেটই খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি মানুষের সিলেকশনটা খারাপ, কার থেকে পারচেজ করছি সেটা তো দেখতে হবে।
মার্কেটই খারাপ। তার মধ্যে এখন কি হয়েছে, এত ফেসবুক পেজে এত ভিডিওস, এত লোকের ভিডিও, যেটা ন্যাচারাল
একদম একদম, এটা ন্যাচারাল, হ্যাঁ ন্যাচারালি। তো তাই জন্য অথেন্টিসিটিটা বিচার করাটা দরকার, কারণ আমরাও যেরকম জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজ এবং স্টেটসম্যানের মতন পেপারও কিন্তু আমাদেরকে কভার করেছে।
ফিচার করেছে।
কারণ আজ আর অন্য কোনো কোম্পানি নেই কিন্তু যাদেরকে ফিচার করেছে।
এক্স্যাক্টলি
যদি সেই রকম অথেন্টিসিটি সবার থাকতো তবে নিশ্চয়ই সবাইকে করতো, না করার কিচ্ছু নেই।
করতো। হ্যাঁ,
কাস্টমার অনেক সময় অনেক কথা বলবে, অনেক সময় আমি কিছুক্ষণ মানে কিছুদিন আগেও একটা লাইভ করেছিলাম, তখনও দেখেছিলাম কাস্টমার অনেক কথা বলেছে, ফেক প্রোডাক্ট, এই প্রোডাক্ট দাম বেশি নিচ্ছে, মানুষকে ঠকাচ্ছে।
ইভেন তো মানে আমি বলবো যে আমাদের কমেন্ট যখন সেকশন যখন আমি খুলি, ঠিক আছে, ফেসবুকে, তখন তো ভরে ভরে থাকে, ঠিক আছে।
হুম হুম থাকে।
আর আরেকটা যেটা কোশ্চেন সেকেন্ড,
আর সব থেকে বড় কথা আমি আরেকটা জিনিস বলে রাখি, তবে আমরা আমাদের পেজে ম্যাক্সিমাম কাস্টমারের যখন রিভিউ পোস্ট করি, আমরা কিন্তু সব থেকে বেশি জেনারেলি পোস্ট করা হয় কিন্তু পুরোনো কাস্টমারের, যারা বারবার এসে পারচেজ করছে।
এক্স্যাক্টলি বারবার এসে, ইভেন কি আজকে যখন ভিডিও শুট করছি আমরা, আজকে একটা কাস্টমার এসেছে কাকদ্বীপ থেকে এসেছিল, ইভেন সে আমাদের থেকে 8 থেকে 9 হাজার প্রোডাক্ট নিয়ে গেছে।
তো এক্স্যাক্টলি, তো তবে একটা লোক নিশ্চয়ই পাগল নয় যে বারবার ধরে আমাদের কাছ থেকে এসে ঠকছে, এটা হতে পারে না।
যে হ্যাঁ একদম কখনোই হয় না।
এরকম আমার তো ম্যাক্সিমাম কাস্টমার বেশি পুরোনো কাস্টমার, আমি তো নতুন কাস্টমারের উপর ফোকাসই এত বেশি করি না, সব থেকে বেশি ফোকাস করি পুরোনো কাস্টমারের উপর।
হ্যাঁ, কোনো কাস্টমার
তো এটা মানুষকে বুঝতে হবে যে একটা কাস্টমার বারবার পারচেজ করছে, কেন করছে? তার মানে সে ভালো সার্ভিস পাচ্ছে এবং ভালো প্রোডাক্ট পাচ্ছে বলে ন্যাচারালি।
একদম। দেখুন আলটিমেটলি জিনিসটার উপর আমরা সার্ভিসটাই দেখি, সেটা গাড়ি হোক, ল্যাপটপ বা মোবাইল হোক।
একদম একদম স্বাভাবিক বল।
আর সেকেন্ড যেটা কোশ্চেন অভিষেক দা, আমরা যে প্রোডাক্টের উপর ডিল করি তো সেটা মার্কেট থেকে কিভাবে ডিফারেন্ট পুরোপুরি, এটা কাস্টমারদের একটা হিউজ মানে সব থেকে বেশি করা কোশ্চেন হচ্ছে সেকেন্ডের কোশ্চেনটা।
Right right
মানে কাস্টমার বলছে প্রোডাক্ট তো বুঝলাম দাদা, কিন্তু মার্কেট থেকে কেন আলাদা তোমাদের প্রোডাক্ট, এইটার অ্যান্সার কি আছে তোমার কাছে?
right. 99.9%, আমি একদম পুরো ক্লিয়ার মেনশন করে বলছি, 99.9% জায়গাতে যা প্রোডাক্ট বিক্রি হয়, ঠিক আছে, ম্যাক্সিমাম তার মধ্যে সেকেন্ড হ্যান্ড, কপি, রিফারবিশড।
হুম হুম
আমরা কোনো কপি, সেকেন্ড হ্যান্ড, রিফারবিশ প্রোডাক্টে ডিল করি না। আমরা ডিল করি কোম্পানি অফ স্টক, যে প্রোডাক্টগুলো কোম্পানিতে বন্ধ হয়ে গেছে, যেইগুলো কোম্পানি পরবর্তীকালে অকশন করে, আমরা শুধু সেই প্রোডাক্টগুলো ব্যবহার করি, মানে সেই প্রোডাক্টগুলো সেল করি যেগুলো নতুন হয়, কাস্টমারই প্রথম ব্যবহার করবে।
হুম হুম
এই রকম প্রোডাক্ট 99.9% জায়গায় সেল করা হয় না, তাই জন্য সেই লেভেলের কেউ ওয়ারেন্টিও দিতে পারে না।
ওকে
আর যদি মুবোলা ওয়ারেন্টি দিয়েও দেয়, সেগুলো আদতেও সেই কমিটমেন্ট রাখা হয় না।
ওকে
আমরা কিন্তু 7 বছর ধরে বিজনেস চালাচ্ছি, 7 বছর ধরে এই কমিটমেন্টটা দিয়েছি, যখন কমিটমেন্টটা কিন্তু রাখছি, মুখে বলে দিলাম তারপর কাস্টমারকে চরকির মতন ঘোরাচ্ছি।
হুম এক্স্যাক্টলি
We are not like that. We are giving warranty and we are always maintaining the goodwill.
একদম
আমরা নিজেদের গুডউইলটা কিন্তু সবসময় দেখি যে কাস্টমার যাতে স্যাটিসফাই হয় সার্ভিস দেওয়ার সময়, তো সেটা কিন্তু প্রচন্ড প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিন্তু we are always try to maintain that কি কাস্টমার যে প্রোডাক্টটা পাবে সেই প্রোডাক্টটা অথেন্টিক এবং অরিজিনাল পাবে।
হুম
এটা সব থেকে বড় নয়, এটা মেজর জিনিস যেটা মার্কেটে আজকাল হচ্ছে দু নম্বরই, সেই দু নম্বরই আমাদের এখানে হয় না।
হুম
আমরা অথেন্টিক অরিজিনাল নিউ প্রোডাক্ট দিই, এটাই সব থেকে বড় ব্যাপার।
আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে মানে এটা যেহেতু কাস্টমারদের একটা ব্যাপার, ঠিক আছে, কাস্টমাররা অনেকেই আসে, তো তারা অনেকে পারচেস করে, অনেকে পারচেস করে না, বাট যারা পারচেস করে তারা তোমার কাছে রিপিটেবল কাস্টমার টোটালি, ঠিক আছে?
ডেফিনেটলি।
তো তাদের জন্য তুমি কি বলতে চাও?
যারা আমাদের থেকে পারচেস করে তাদেরকে সত্যি কথা বলতে কি আমার কিছু বলার নেই, কারণ তারা আমার কাছে এমনিও আসবে। তাদেরকে সত্যি কথা বলতে কি তাদেরকে আমাকে বলতে হবে না হাত জোড় করে দাদা আপনারা আসুন, কারণ আমাদের প্রোডাক্ট কথা বলে, আমাকে বলার দরকার নেই, তারা এমনিই আমাদের কাছে আসে।
এক্স্যাক্টলি, একদম। আর যারা নেগেটিভ কমেন্ট করে তাদের জন্য তুমি কি বলতে চাও?
হ্যাঁ, যারা নেগেটিভ কমেন্ট করে ফার্স্ট অফ অল তারা আমার কাস্টমারই নয়। তো যারা আমার কাস্টমার নয় তাদের সাথে আমি কথাই বলতে চাই না।
আচ্ছা, এবার অনেকের কোশ্চেন থাকে, দাদা আপনার তো অবস্ট্রাক ডিল করছেন, আমি হ্যাঁ
অনেক সময় আরেকটা জিনিস আমি তোমাকে বলে রাখি, অনেকে বলে কাস্টমারের সাথে, তো অনেকে বলে কাস্টমার এসছে এটা দেখতে হবে। যে আমার সাথে পারচেজ করছে না তারা কিন্তু আমার কাস্টমার নয়।
হ্যাঁ এক্স্যাক্টলি,
কেউ যখন পারচেজ করছে তখনই সে আমার কাস্টমার হচ্ছে। আমি খুব স্ট্রেট কথা বলি, হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি মনে করি বিজনেস করলে স্ট্রেট কথা বলা সব থেকে বেটার। কারণ আমি তো মানুষকে টুপি পরাচ্ছি না যে আমাকে ম্যানিপুলেট করে কথা বলতে হবে, আমাকে শাই হয়ে কথা বলতে হবে।
কখনোই না।
বুক ঠুকে বিজনেস করছি, মানুষকে ভালো প্রোডাক্ট দিচ্ছি, তো শাই হওয়ার কোনো জায়গা নেই।
হুম হ্যাঁ
তো আমি যখন কোনো কাস্টমারকে কোনো প্রোডাক্ট দিই, তো আমি সবসময় দেখি যে কাস্টমার স্যাটিসফাই হচ্ছে কিনা এবং সেই প্রোডাক্টটা সে ইউজ করতে পারছে কিনা। তো তাই জন্য যারা আমার পুরোনো কাস্টমার রয়েছে তাদের থেকে আমি প্রচুর কাস্টমার পেয়ে যাই। তো কে নেগেটিভ কমেন্ট করলো, যে আমার কাস্টমারই নেই, যে আমার প্রোডাক্ট ইউজ করেনি, তো তাদের সাথে আমি কি বলবো?
হুম এক্স্যাক্টলি, কি বল, একদম
They don't know about me, তো তারা আমার ব্যাপারে জানে না, তো এটাতে আমার তাদের সাথে কথাই বলার নেই, আর তাদেরকে তাদের কোনো অ্যান্সারই করার নেই।
হ্যাঁ। আরেকটা যেটা কোশ্চেন থাকে সবার, যে দাদা একটা ল্যাপটপ, হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস তুমি আমাকে জিজ্ঞেস করছিলে, আমার হঠাৎ মাথায় এলো যে 5-10 হাজার টাকায় ল্যাপটপ মার্কেটে পাওয়া যাচ্ছে।
একদম 5-10 হাজার টাকা মার্কেট, আমি তোমাকে বলছি 2000 টাকাতে, মানে আমি ভিডিও দেখছি ফেসবুকে গিয়ে যে 2000 টাকা দিয়ে আপনি মোবাইলের জায়গায় ল্যাপটপ নিন।
2000 টাকাতে। হুম হুম
তো যারা পারচেস করছে বা যারা ইউজ করবে তার জন্য কতটা কি হবে ওই ল্যাপটপে?
একটা জিনিস বলি, জেনারেলি 5,000 টাকা বা 2,000 টাকা কি 10,000 টাকায় যে ল্যাপটপটা বিক্রি হচ্ছে, ওই ল্যাপটপটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, এবং ওই ল্যাপটপটার মডেল প্রায় বন্ধ হয়ে গেছে 15-16 বছর আগে।
হুম আচ্ছা
ওগুলো 15-16 বছর আগেকার মডেল, ওইগুলো কোর টু ডুয়ার মডেল, i3 first জেনারেশনের মডেল, সেকেন্ড জেনারেশনের মডেল, তাও আবার হোম সিরিজের, বিজনেস সিরিজ নয়।
আচ্ছা ওকে। তো না না তাহলে
তো ওগুলো কিনে কি হবে? ওগুলো তো চলবেই না।
না না তাহলে যে এই যে দেখাচ্ছে রিসেন্টলি আমি দেখলাম যে একটা কোনো একটা ভিডিও দেখলাম রিসেন্টলি আমি স্ক্রল করতে করতে যে গেমিং ল্যাপটপ 2-3 বছর আগের গেমিং ল্যাপটপ 20,000 টাকা। কারণ গেমিং ল্যাপটপ তো একটা হিউজ, মানে ওর যে কনফিগারেশন ওই টাকায় দিতে পারবে না কেউ।
একটা কথা বলি, না না, গেমিং ল্যাপটপ 20,000 টাকা দেওয়া পসিবল, আমিও দিতে পারবো, কেন পারবো না? সাপোজ একটা 3-4 বছর আগেকার ল্যাপটপ, যেটা অলরেডি 4-5 বার রিপেয়ার হয়ে গেছে, যেটা অলরেডি খারাপ, আমি জানি 4-5 বার রিপেয়ার হয়ে গেছে, যে কাস্টমারের থেকে আমি পারচেজ করেছি, কাস্টমার আমাকে সেল করেছে, তো সেই কাস্টমারকে আমি প্রাইস দিয়েছি হচ্ছে হয়তো 16,000 টাকা, 17,000 টাকা, তো সেটা আমি 20,000 টাকায় কেন বিক্রি করতে পারবো না?
হ্যাঁ ওকে হুম
কারণ ওটা তো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, তো কেন বিক্রি করতে পারবো না?
হুম।
কারণ একটা গেমিং ল্যাপটপে আমি যেহেতু সেল করি না, কেন সেল করি না?
মানে
গেমিং ল্যাপটপে প্রচুর প্রবলেমস আসে এবং সারাতে প্রচুর টাকা খরচা হয়, কারণ বোর্ড জ্বলে যায় যেটার দাম ল্যাপটপের সমান।
হ্যাঁ,
তো আমি একটা ল্যাপটপকে যদি রিপেয়ার করে করে রিপেয়ার করে করে চালাই, তো ন্যাচারাল ফ্যাক্টর সেই ল্যাপটপটার আর কোনো প্রাইস থাকে না।
এক্স্যাক্টলি। না,
তো 20,000 টাকায় কেন দিতে পারবে না? সেটা তো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, কারণ সেটা ব্লাডিলি ইউজ করা হয়েছে এবং সেটাতে আর কিছু অবশিষ্ট নেই।
হ্যাঁ,
ওই চালানোর জন্য দেখিয়ে তাকে বিক্রি করে দেওয়া, 1-2 মাস চলবে, তারপর গেল।
গেল। আর একটা কোশ্চেন থাকে যেটা, সেটা হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ আর হোম সিরিজ ল্যাপটপের মধ্যে ডিফারেন্স কোথায়?
হুম হুম
কারণ আমরা মানে আমরা যে যেহেতু আমরা বসে বেশিরভাগ বিজনেস সিরিজ, কারণ আমরা হোম সিরিজ খুবই কম রাখি না বললে প্রায় চলে।
হুম যেহেতু আমরা বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি। হুম রাখি। হুম
তো সেখানে গিয়ে ডিফারেন্সটা কোথায়, সেই ডিফারেন্সটা আমাদের কাস্টমার, আমাদের অডিয়েন্স জানতে চায়।
হুম হুম
কারণ বলে যে অনেকে কমেন্টে, দাদা হোম সিরিজ আমি বিজনেস সিরিজটা কেন নেবো, আপনার থেকে কেন নিতে যাবো বিজনেস সিরিজ, আমি তো হোম সিরিজ ইউজ করতে পারি, তো বিজনেস সিরিজটা কেন নেবে আমাদের থেকে?
বিজনেস সিরিজ ল্যাপটপে যেটা সব থেকে মেন ব্যাপার, বিজনেস সিরিজ ল্যাপটপে কিন্তু সব থেকে বেশি, যেটাতে সব থেকে বেশি পরিমাণ ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বিজনেস সিরিজের বডি।
হুম। ওকে।
বিজনেস সিরিজের বডি অসম্ভব ডিউরেবল হয়। সবসময় সব ল্যাপটপ হয়তো মেটাল বডি হয় না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই বিজনেস সিরিজের বডি কিন্তু মেটাল বডি হয়।
হুম। ওকে।
ইভেন যদি মেটাল না হয়, সেমি মেটালও যদি হয়, তার ফ্রেমটা কিন্তু মেটালের হয়, যেটা হোম সিরিজে হয় না।
ওকে। হুম।
হোম সিরিজ ল্যাপটপে তুমিও হয়তো অনেক সময় শুনেছো হিঞ্জ ভেঙে যায়, হিঞ্জ ভেঙে যায়।
হ্যাঁ, হিংসটা অনেকেরই ভেঙেছে, অনেকেরই ভেঙে যায়।
এটা কিন্তু বিজনেস সিরিজে হয় না, কারণ বিজনেস সিরিজের ল্যাপটপের ফ্রেমটা মেটালের হয়।
ওকে।
ঠিক আছে, যদি সেই রকম ভাবে হাত থেকে না পড়ে তবে কিন্তু বডি ড্যামেজ হবে না।
ওকে।
সেরকম ভাবে যদি পড়ে তবে অবভিয়াসলি হবে, কিন্তু মোস্ট অফ the কেসেসে হোম সিরিজের ল্যাপটপ পড়া মানে গেল।
হুম।
বিজনেস সিরিজ ল্যাপটপে কিন্তু এটা হয় না, কারণ বডি অনেক বেশি ডিউরেবল হয়। আরেকটা জিনিস, বিজনেস সিরিজের বোর্ড কোয়ালিটি, বোর্ড কোয়ালিটি অনেক বেশি ডিউরেবল দেন a home series laptop.
ওকে।
একটা বিজনেস সিরিজ ল্যাপটপ 24x7 ব্যবহার করা যায়, ঠিক আছে, সার্ভার টাইপের কোয়ালিটিতে বানানো হয়।
আচ্ছা।
আর হোম সিরিজের ল্যাপটপ হচ্ছে like a mobile board, বেশিক্ষণ ইউজ করা যাবে না।
না।
তো it's like a business series laptop 24x7 ব্যবহার করা যায় এবং ডিউরেবল। একটা হোম সিরিজের ল্যাপটপ যদি একবার খারাপ হয়ে যায়, সেটা কিন্তু রিপেয়ার এক দুবার করা যাবে, কিন্তু সেটার পরে অনেক সময় রিপেয়ারও করা যায় না।
হুম।
কিন্তু হোম বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু সেরকম হয় না, প্রত্যেকটা জিনিস সেপারেট সেপারেট থাকে, তার বোর্ডটা বড় হয়, আলাদা হয়।
হুম। হুম।
তো সেটা হচ্ছে সব থেকে মেন ব্যাপার। আর বিজনেস সিরিজের ল্যাপটপ মোটামুটি 6-7 বছর আরামসে ইউজ করা যায়, ইভেন এমন হয়েছে 10-15 বছরও চলছে।
হ্যাঁ, তাহলে
হোম সিরিজের ক্ষেত্রে কিন্তু এটা আজকাল, আগেকার দিনের হোম সিরিজের ল্যাপটপ তাও অনেকটা বেটার ছিল, কিন্তু এখন যে টাইপের হোম সিরিজের ল্যাপটপ মার্কেটে বেরোচ্ছে আর কি, রিসেন্টলিও যা বেরোচ্ছে, ওগুলোর কোয়ালিটি আরো বেকার, কারণ ওগুলো একদমই ডিউরেবল নয়।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ এখনো পর্যন্ত ডিউরেবল এবং সেটা অনেক বছর ইউজও করা যায়।
ওকে।
এই জন্য কর্পোরেট সেক্টরে তুমি দেখবে, ব্যাংকে বা বিভিন্ন জায়গায় তুমি দেখবে, they are using only business series laptops, they are not using home series laptop.
ওকে। হ্যাঁ, সব business series. business series. হ্যাঁ।
So that's why দেখুন, কর্পোরেট যখন একটা টাকা দিচ্ছে, সেটা চেষ্টা করে যে নিংড়ে নেওয়ার।
হ্যাঁ।
তো তাই জন্য 8-9 বছর যাতে সেই ল্যাপটপটা চলে, তো তাই জন্যই they are using only business series laptop.
দাদা, কর্পোরেট বলতে মনে পড়লো আমার এখানে কোশ্চেনই ছিল।
আচ্ছা,
সো অনেক কর্পোরেট কিছু কোম্পানিজ আছে যারা আমাদেরকে কমেন্টস করে যে দাদা, আপনি কি কর্পোরেটে ডিল ল্যাপটপ দেন বা সেল করেন?
প্রচুর দিই,
তো তাদের ক্ষেত্রে তুমি কি একটা মেসেজ দাও যে যারা যারা এরকম কোয়ারিজ করছে তারা আমাদের কি করে কন্ট্যাক্ট করবে, কি করে কি ডিল?
প্রচুর দিই। আমার কন্ট্যাক্ট নাম্বার আমার পেজে আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের পেজে আছে।
হ্যাঁ, একদম একদম।
তো সব থেকে বড় কথা, আমরা অলরেডি বহু কোম্পানিজ আছে, সল্ট লেকে রয়েছে, রুবির ওখানে প্রচুর কোম্পানিজ রয়েছে, অনেক জায়গাতে মানে প্রচুর কোম্পানি রয়েছে, হসপিটাল রয়েছে, স্কুল রয়েছে, কলেজেস রয়েছে, যেখানে আমরা বাল্কে প্রোডাক্ট দিই। তুমিও দু একজনকে চেনো, তো তুমি যদিও রিসেন্টলি এসছো, তাও তুমি চেনো মোটামুটি, তোমার সামনেই দু একজনের সাথে ডিল হয়েছে আমাদের, যারা আমাদের থেকে অনেক দিন ধরে পারচেজ করছে, 5-6 বছর ধরে পারচেজ করছে।
অবভিয়াস। হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় 5-6 বছর ধরে। হ্যাঁ, কথা হয়েছে আমার সাথে ইভেন।
একদম। তো সব থেকে বড় কথা যে এই রকম কাস্টমার আমাদের অলরেডি রয়েছে। তো যদি কেউ কর্পোরেটে যদি কারুর বাল্কে প্রোডাক্ট লাগে, 50 পিস 100 পিস, কোনো ব্যাপার নয়, এনি টাইম পেয়ে যাবেন, স্টকেই থাকে, কল করে বলে দিলেই হবে, অফিসে আসবেন, কথা বলবেন, অ্যাডভান্স করবেন, তার অফিসে প্রোডাক্ট পৌঁছে যাবে, কোনো প্রবলেম নেই।
ওকে, মানে তো স্টকেই থাকে অল টাইম। ওকে, so
তো corporate can buy quantity product from us, no issues.
Okay, so আজকের জন্য এইটুকুই থাকলো আমাদের কনভারসেশন।
একদম।
তো কারো যদি কোনো কোশ্চেন থাকছে আমাদের সম্পর্কে, আমাদের ল্যাপটপের সম্বন্ধে, আপনারা কে কি পারচেস করতে চাইছেন বা কি ধরনের কোশ্চেন অ্যান্সার যদি জানতে চান, তো আমাদের কমেন্ট করুন কমেন্ট সেকশনে, আর ভিডিওটিতে লাইক করুন আর শেয়ার করুন। ধন্যবাদ।